নিউ, এই যে গাড়িটা ডিম নিউ গাড়ি, মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ, কিস্তি এখনো আপডেট আছে ভাই।
ঠিক আছে, লাগালাম পরে ফোন করছি।
এই যে দেখছেন গাড়িটা ফুল ফ্রেশ আছে, অনলি মিটার চলছে 8714 কিলো। টায়ার দেখুন, টায়ারের কন্ডিশনও ক্লিয়ার আছে। এই যে দেখুন ভাই, কত এসছেন গাড়ি? 1,05,000। ভাই দামাদারের কোনো সুযোগ আছে ভাই? যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে?
নাও।
ঠিক আছে ভাই। এটা ডিম নিউ গাড়ি, টায়ারের কন্ডিশনও ফ্রেশ আছে, দেখছেন। পেছনের টায়ারটা দেখুন, এটাও অরিজিনালি আছে, MRF tyre.